কিভাবে খুব সহজে সম্পূর্ণ নতুন নিয়মে একটি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট তৈরি করবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব, ঠিক আছে? তো সর্বপ্রথম আপনি চলে আসবেন গুগল প্লে স্টোরে। সো গুগল প্লে স্টোরে আসার পর আপনি ইনস্টাগ্রাম অ্যাপসটাকে ইনস্টল করবেন। ইনস্টল করার পর আপনি ওপেন করবেন, ঠিক আছে? সো ওপেন করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা এন্টার পেজ কিন্তু চলে আসবে। এখান থেকে আপনি নিচের দিকে দেখতে পাবেন যে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, এই অপশনে জাস্ট একটা ক্লিক করবেন। সো এই অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনি চাইলে ইমেল অ্যাড্রেস দিয়ে অ্যাকাউন্ট তৈরি করতে পারেন, অথবা আপনি যদি চান ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট তৈরি করতে, তাহলে এখান থেকে আপনি sign up with mobile number এই অপশনে ক্লিক করে কিন্তু আপনার অ্যাকাউন্টটা আপনি তৈরি করতে পারেন, ঠিক আছে? তো আমি এখান থেকে ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট তৈরি করবো। আমি এখান থেকে নিচেরটাই সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখান থেকে আমি নাম্বারটা দিয়ে দিব। আমি এখান থেকে একটা নাম্বার দিয়ে দিচ্ছি। নাম্বারটা দিয়ে দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখান থেকে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখন আপনাকে একটা পাসওয়ার্ড দিতে হবে। এই জায়গা থেকে আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, আপনি একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এই জায়গা থেকে আপনি আপনার জন্ম তারিখটা দিয়ে দিবেন। এখান থেকে আমি আমার জন্ম তারিখটা দিয়ে দিচ্ছি, আপনি আপনার জন্ম তারিখটা দিয়ে দিবেন, ঠিক আছে? সো জন্ম তারিখটা দিয়ে দেওয়ার পর এখান থেকে আপনি এই যে সেট এই অপশনে জাস্ট একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি নেক্সটে ক্লিক করবেন। সো নেক্সটে ক্লিক করার পর এখন আপনাকে একটা নাম দিতে হবে। আপনি আপনার অ্যাকাউন্টের নামটা দিয়ে দিবেন। আমি এখান থেকে আমার নামটাই দিয়ে দিচ্ছি, M I Z A N আমি দিয়ে দিলাম, ঠিক আছে? সো নামটা দিয়ে দেওয়ার পর এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখন তারা আপনাকে অটোমেটিক্যালি একটা ইউজার নেম দিয়ে দিবে। আপনি চাইলে এই ইউজার নেমটা রাখতে পারেন, অথবা আপনি যদি চান এই ইউজার নেমটাকে আপনি চেঞ্জ করবেন, চেঞ্জ করে আপনি আপনার নিজের ইচ্ছা মতো একটা ইউজার নেম দিবেন। তাহলে কিন্তু আপনি এখান থেকে এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখান থেকে ইচ্ছা মতো আপনার ইউজার নেম আপনি সেট করতে পারেন, ঠিক আছে? তারপর এখান থেকে আপনি নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর I agree এই বাটনে ক্লিক করবেন। I agree এই বাটনে ক্লিক করার পর এখন এখান থেকে বলতেছে যে একটা প্রোফাইল পিকচার অ্যাড করার জন্য আমি এখান থেকে অ্যাড প্রোফাইল পিকচার এই অপশনে ক্লিক করবো। ক্লিক করার পর এখান থেকে আমি টেক ফটো এই অপশনে ক্লিক করবো। ক্লিক করার পর তো এখান থেকে আমি ইনস্ট্যান্ট একটা ফটো আমি আপলোড করে দিই। একটা ফটো আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে আমি এই টিক আইকনে ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে আমি এই যে ডানে ক্লিক করলাম, আমার প্রোফাইল পিকচারটা কিন্তু অ্যাড হয়ে গেছে। সো এইটা আমি নর্মালি ইনস্ট্যান্ট আপলোড করে দেখিয়েছি। আপনারা চাইলে আপনার গ্যালারি থেকে যে কোনো ফটো কিন্তু আপনি অ্যাড করতে পারেন, ঠিক আছে? সো অ্যাড করে দেওয়ার পর এখন এরকম একটা এন্টার পেজ কিন্তু চলে আসবে। এখান থেকে আপনারা নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর পারমিশন চাইলে পারমিশনগুলো আপনারা অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পর এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখান থেকে আপনি not now এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখন আপনি চাইলে এখান থেকে কয়েকজনকে ফলো দিতে পারেন। আমি এখান থেকে কয়েকজনকে আমি ফলো দিয়ে দিচ্ছি। সাপোজ আমি এখান থেকে তিনজনকে ফলো দিলাম। দিয়ে দেওয়ার পর এখান থেকে আমি এই যে ফলো বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে আমি স্কিপ করে দিলাম। সো স্কিপ করে দেওয়ার পর আবার আমি স্কিপ করে দিব। স্কিপ করে দেওয়ার পর এখান থেকে গট it এই অপশনে ক্লিক করবো। ক্লিক করার পর এখন দেখতে পাচ্ছেন যে আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে, ঠিক আছে? সো এভাবে কিন্তু আপনারা খুব সহজে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে কিন্তু তৈরি করতে পারেন। সো এই ছিল মূলত আজকের ভিডিও। আজকের মতো আমি মিজান এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।